আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো প্রথমে বলে রাখি, এটা আমার কলমি ক্ষেত। তো আপনাদের একটু ভালোভাবে দেখাই। আর আমি সকালে এসেছি কলমি ক্ষেতে বিষ দিতে। আমি বিষ ব্যবহার করি আপাতত সকালে এবং বিকালে। দুপুর টাইমে আমি বিষ কখনো ব্যবহার করি না। আবার আমি যদি ভিডিওতে বলি যে বিষটা যে কোন সময় কোন সময় দেবেন সেটাও বলে দিই। তো আপনাদের আমি দেখাই আমার কলমি খেতে কী পরিমাণে এই যে ফল দাঁড়িয়ে আছে। দেখেন, এই যে একেবারে গোড়ায় থেকে আপনার দেখবেন একেবারে গাছের গোড়ায় থেকে শুরু হয়েছে একবারে আপনার মাথা অবধি। দেখেন এটাও সে একই কেস। যাই হোক, তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আমার কলমির ক্ষেতে যে ডোগাগুলো আছে, ডোগাগুলো একটু বড় বড় হয়ে যাচ্ছে, এগুলো কেটে দেওয়ার দরকার। আমি আপাতত কেটে নিয়ে খাই, মানে রান্না করি, মানে বা ভাজি করি বা ভালো লাগে। যাই হোক, এখন আমি আপনাদের যেটা বলবো, এখন আমি কলমিতে আসলাম বিষ দিতে এবং পোকা এবং পাতা ছাপ মানে চিকন করার জন্য, মানে পাতা খুব অতিরিক্ত হয়ে গেছিলো, সেই জন্য পাতাটা যাতে না বাড়ে সেক্ষেত্রে আমি যে বিষটা প্রয়োগ করব আমার কলমি খেতে, সেটা আপনাদের এখন আমি দেখাবো। চলুন তাহলে আমি এখন কি কি ব্যবহার করব আমার কলমি খেতে সকাল টাইমে, চলুন। তো এখানে আপনারা তিনটা বিষ দেখতে পাবেন। এখানে একটা হচ্ছে পাউডার, একটা হচ্ছে দুটো কোটো। এই কোঠার বিষটা হচ্ছে আপনার ভলিউম। ভলিউম বিষটা অবশ্যই জানেন, এটা বাজারজাত করছে সিনজেনটা। এটা হচ্ছে আপনার ভলিউম, এটা হচ্ছে আপনার সিনজেনটা কোম্পানির। এর মূল্য হচ্ছে 380 টাকা। এটা ব্যবহার করা যাবে হচ্ছে আপনার বেগুন, টমেটো, সিম। বেগুন হচ্ছে ডগা ও ফল ছিদ্রকারী, টমেটো হচ্ছে ফল ছিদ্রকারী এবং সিম হচ্ছে ফল ছিদ্রকারী। এটা ব্যবহার করবেন। তো আমি এই ঢপে কয় মুটকি দিই? এই ঢপে হচ্ছে আমি এক মুটকি করে দিই, যেহেতু আমার এক বিঘা জমিতে আপনার দুই ঢপ বিষ লাগে, পোকা একটু হার কম, সেই জন্য আমি এটা এক মুটকি করে দিচ্ছি। তারপরে এটা হচ্ছে আপনার টিল্ট, এটা হচ্ছে সিনজেন্টার। এটার মূল্য হচ্ছে 330 টাকা। এটা কিসে কিসে ব্যবহার করা যাবে সেটা আপনাদের বলে রাখি। এটা ধান, গম, মরিচ, পান, লেবু, কলা, পেয়ারা, আম। এর ধান হচ্ছে শীত ব্লাইট, গম হচ্ছে লিপ রাস্ট, মরিচ হচ্ছে অ্যানথ্রোকোনোজ, আর পান হচ্ছে লিপ স্পট, আর লেবু হচ্ছে ডাই ব্যাক স্ক্যাব, কলা হচ্ছে সিগাটোকা, আর পেয়ারা হচ্ছে একই পাউডার লিমিটেড। এসবই একই কাজ। এটা হচ্ছে পচা লাগার জন্য দেওয়া যায়। তো ব্লাস্ট যদি লাগে আপনার ধানও ব্যবহার করবেন। তারপরে আরেকটা বিষ আছে, এটা হচ্ছে আপনার পাউডার, যেহেতু বান্দা আছে এখানে আমি আপনাদের কোম্পানিটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্লেজিং এগ্রোভেট, এটা বাজারজাত করেছে ব্লেজিং, তো ভালোই এটা। তো আমি এটা এখনও ব্যবহার একবার করা হয়েছে, তো আপনাদের আমি এখন এটা খুলে দেখাবো, নাহলে তো তখন আপনারা দেখা যাচ্ছে বুঝতে পারবেন না। যাই হোক না কেন আপনারা এটা এই বিষটাও ব্যবহার করতে পারবেন। এটা একটা পাউডার জাতীয়, এটা হচ্ছে আপনার ছত্রাকের জন্য কাজ করে, আগে বলে দিলাম।
ব্লেজেব, এটা হচ্ছে ব্লেজেব, বাজারজাত করেছে ব্লেজিং অ্যাগ্রোভেট। এটা হচ্ছে পচা লাগার জন্য ব্যবহার করা হচ্ছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।